Hello everyone, welcome to AM Mart. R ধনিয়াখালি ব্রাঞ্চ থেকে আজকে এসেছি AM Mart-এর কিছু কালেকশন শেয়ার করতে। আর আমি যেটা পরে রয়েছে একটা সুন্দর নাইট স্যুট দেখতে পাচ্ছ, এরকম টাইপের স্টাইলিশ নাইট স্যুট কিন্তু আমাদের খুব প্রয়োজন হয় সারা বছরই। তো এরকম টাইপের ড্রেস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, তার সাথে সাথে কিছু কোয়ার্ড সেটও পাবে। আমি এখানে নাইট স্যুট কোয়ার্ড সেট কিছু মিলিয়েই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখে নাও, এই একটা রয়েছে, এটা কোয়ার্ড সেট বলতে পারো। এর সাথে তোমরা প্যান্ট পেয়ে যাবে। যারা একটু কুর্তা স্টাইলে নাইট স্যুট পছন্দ করো তাদের জন্য এগুলো নাইট স্যুটও হতে পারে বা কোয়ার্ড সেটও হতে পারে, ঠিক আছে? এটা দেখে নাও, এই একটা কালার আছে। তার সাথে সাথে দেখে দিচ্ছি আর একটা কালার যেটা আমি পরে রয়েছি, সেই সেম কালারটা দেখে নাও রয়েছে, এরকম টাইপের পেয়ে যাবে। এটা কিন্তু সামনে পুরো ওপেন বাটন পাচ্ছ, দেখতে খুব স্টাইলিশ, আমার তো খুব পছন্দ হয়েছে। রাত্রিবেলা শোয়ার সময় যদি একটু নিজেকে সুন্দর লাগে তাহলে কিন্তু ব্যাপারটা একটু আলাদাই হয়ে যায়। তারপরে আছে এরপরের যে কালেকশনটা দেখাচ্ছি, দেখো একটা ইয়েলো কালারের কোয়ার সেট রয়েছে। এটাও খুব সুন্দর রয়েছে ইয়েলো কালারের কোয়ার সেটের মধ্যে। দেখো এখানে কিন্তু প্যান্ট রয়েছে প্রত্যেকটার সাথে, প্রিন্টটাও খুব সুন্দর। এরপরের নাইট স্যুটটা রয়েছে দেখো একটা গ্রিন কালারের, গ্রিন কালারের সাথে এটা কিন্তু সামনে বাটন রয়েছে, যেই প্যাটার্নে আমি পরে রয়েছি ওই প্যাটার্নটাই এটা রয়েছে। সাইজ তোমরা অপশন পেয়ে যাবে। এটা দেখো খুব সুন্দর রয়েছে, এই যে হলো প্রিন্টটা, ঠিক আছে? এর পরের প্রিন্টটা দেখে নাও, রয়েছে একটা পিঙ্ক কালারের প্রিন্ট। পিঙ্ক কালারের প্রিন্ট অবশ্যই সবার পছন্দ, পিঙ্ক মানেই সবার অলওয়েজ মেয়েদের ফেভারিট একটা কালার। আর পিঙ্ক কালার যে কাউকে পরলেও ভালো লাগে, ঠিক আছে? এই একটা কালার দেখো কত সুন্দর গায়ে লাগছে, এটা একটা কোয়ার্ড সেট হিসেবে ইউজ করতে পারো। এগুলো এয়ারপোর্ট লুকেও কিন্তু চলে যায় এখন, যে যেরকম পছন্দ করো। কটনের ওপর অনেকেই কোয়ার্ড সেট পছন্দ করে, তো এয়ারপোর্টের জন্য কিন্তু এইরকম কটনের কোয়ার্ড সেট কিন্তু আমরা ইউজ করতে পারি। এর পরের কালেকশনটা দেখে নাও, রয়েছে একটু বড়োর মধ্যে, একটু লং কুর্তি যারা পছন্দ করো তাদের জন্য একদম কটনের ওপর রয়েছে, পরে প্রচন্ড আরাম পাবে। এর সাথে কিন্তু প্যান্ট সেটও তোমরা পেয়ে যাচ্ছ। তো এরকম সুন্দর সুন্দর কটনের প্রচুর co-ord set, night suit, one piece আছে। তো এগুলো দেখতে হলে কিন্তু তোমাদেরকে AM Mart-এ আসতে হবে। আমি ভিডিওতে কয়েকটা দেখাতে পাচ্ছি তোমাদেরকে, কিন্তু এই কালেকশনগুলো পুরোপুরি দেখতে হলে তোমাদের AM Mart-এর ধনিয়াখালি ব্রাঞ্চে কিন্তু ভিজিট করে ফেলতে হবে। তাড়াতাড়ি ভিজিট করো, দেরি না করে।